আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। এই যে যিনি আমার পাশে দাঁড়িয়ে কথা বলতেছেন, ওনার নাম মমতাজ আলী ভাই। ওনার একটা আইডি আছে, ওই আইডির নাম মমতাজ আলী। তো বন্ধুরা, এই মমতাজ আলী আইডি থেকে সবাই ঘুরে আসবেন ইনশাআল্লাহ।
যারা আমার ফুলের ভালোবাসা পাও নাই, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট লিখে যাও। যারা ফুলের ভালোবাসা পাও নাই, অবশ্যই আমি তোমাদেরকে ফুলের ভালোবাসা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ আমি।
তো বন্ধুরা, এই মমতাজ আলী ভাই নিয়মিত ফুল কিনে থাকেন এবং ভালোবাসার মানুষদেরকে ফুল দিয়ে থাকেন। যাদের যাদের ফুলের জন্য উইকলি চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না, তারা মমতাজ আলী ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। গতকাল তিনি আমার কাছে মূলত এসেছিল। এছাড়া মমতাজ আলী ভাই সবজি চাষে বেশ পারদর্শী। তার সবজি চাষ দেখে আমি পুরোটাই অবাক, কারণ একটা মানুষ এত ব্যস্ত থেকে কিভাবে এত সুন্দর করে সবজি ফলান। আপনারা জানেন কি না জানি না, মমতাজ আলী ভাই কিন্তু একটু ছোটখাটো জব করে থাকেন আর তার পেজে নিয়মিত সময় দিয়ে থাকেন। এত কাজের ভিতর দিয়ে এত অ্যাক্টিভ কিভাবে থাকেন আমার বুঝে আসে না। এত কঠোর পরিশ্রমী হওয়ার জন্য আমার পক্ষ থেকে ধন্যবাদ মমতাজ আলী ভাই। আজ জুম্মার দিন প্রিয় বন্ধুরা, আমার পক্ষ থেকে জুম্মা মোবারক। আজ জুম্মার নামাজ সবাই আদায় করব ইনশাআল্লাহ। কারা কারা জুম্মার নামাজ পড়বেন একটু কমেন্টস করে জানাইবেন প্রিয় বন্ধুরা। অন্যান্য দিনের তুলনায় জুম্মার দিনের মজাটাই আলাদা বন্ধুরা। এদিকে মমতাজ আলী ভাই নিয়মিত এভাবে ভিডিও করে থাকেন। মমতাজ আলী ভাইয়ের ভিডিওগুলো অত্যন্ত সুন্দর হয়, এই জন্য মমতাজ আলী ভাইয়ের পেজ থেকে ঘুরে আসার দাওয়াত করলাম। তার ভিডিওগুলো অত্যন্ত ন্যাচারালি এবং চমৎকার লাগে। প্রাকৃতিক অবস্থা একেবারেই মনোমুগ্ধকর, যার ফলে আরো সুন্দর লাগে। তো বন্ধুরা, ফাইনালি আমি ব্যক্তিগতভাবে মনে করি ফেসবুক এমন একটি প্ল্যাটফর্ম যেখানে অ্যাক্টিভ ফলোয়ার অত্যন্ত জরুরি, যার কারণে আমি বলি অ্যাক্টিভ ফলোয়ার খুঁজে খুঁজে নেবেন এবং তার পাশে দাঁড়াবেন, তার সাথে ভালোবাসা আদান প্রদান করবেন। তাতে করে আপনাদের ভিউজ এবং এঙ্গেজমেন্টের কোনোটারই অভাব হবে না। নিয়ম মেনে যত ফেসবুক লাড়াচাড়া করবেন ততই ভালো থাকবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যারা যারা ফেসবুক থেকে দেখে থাকেন তাদেরকে ধন্যবাদ, তারা ফলো করবেন। আর যারা যারা ইউটিউব থেকে দেখে থাকেন তারা তারা সাবস্ক্রাইব করবেন। কথায় আছে, পরিশ্রম সৌভাগ্যের প্রতিশ্রুতি। আমার চোখে তার জ্বলন্ত প্রমাণ এই মমতাজ আলী ভাই। তো বন্ধুরা, অনলাইন এমন একটি প্ল্যাটফর্ম, সেখানে কোনো হিংসা হিংসের জায়গা না। যে যত বেশি হিংসামো করে তার পরিণাম তত ভয়াবহ। আমি অল্প দিনের অভিজ্ঞতা থেকে এটুকুই বুঝলাম প্রিয় বন্ধুরা, ফেসবুক নিজেও হিংসাদেরকে প্রশ্রয় দেন না। সবচেয়ে সুন্দর করার পদ্ধতি হলো যে যার ভিডিও পাবেন সাথে সাথে একটা লাইক, একটা কমেন্টস করবেন আর পরিপূর্ণ ভিডিও দেখে একটু এঙ্গেজমেন্ট বাড়িয়ে নেবেন। পাশাপাশি স্টার সেন্টারদের সাথে একটু ভালো সম্পর্ক রাখবেন, যার কারণে আমি বলি মমতাজ আলী ভাইয়ের কথা, আমার জানা মতে উনি একজন বড় স্টার সেন্টার। বর্তমান অনলাইনে স্টার সেন্টার স্টার দিয়ে মোটামুটি ভালো ইনকামিং করতেছে। এছাড়া যার যার সেট আপের প্রয়োজন তারা তারা মমতাজ আলী ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। উনি অত্যন্ত নিখুঁতভাবে স্টার সেট করে দিতে পারেন, পাশাপাশি পে আউট সেট করে দিতে পারেন। তো বন্ধুরা, দেরি না করে ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করুন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজটা ফলো করবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।